বৃষ্টি এলেই হলের মধ্যে, রুমের মধ্যে পানি উঠে যায়। আমাদের বিশ্ববিদ্যালয় দলের সমস্ত কার্যক্রমকে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে হবে। কোনো শরণার্থী শিবিরেও এর চাইতে বেশি ভালো উন্নত মানের চিকিৎসা সেবা রয়েছে। আমাদের শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেখানে রাজনৈতিক হস্তক্ষেপ অনেক বেশি রয়েছে। প্রশাসনিক সকল পদগুলোতে রাজনৈতিক নিয়োগ বন্ধ করতে হবে। বঙ্গমাতা এবং কুয়েতমতি হলের সামনে দেখা যায় যে কি বৃষ্টি এলেই হলের মধ্যে, রুমের মধ্যে পানি উঠে যায়। তো এই জলবদ্ধ জলাবদ্ধতা যেটা সৃষ্টি হয়েছে, ঢাকার সিটি কর্পোরেশনের সাথে আলাপ আলোচনা বহুবার করা হলেও এখন পর্যন্ত আমরা দেখতে পাই হয় আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনিচ্ছা রয়েছে কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনীহা রয়েছে এই সমস্যার সমাধান করতে। দ্রুত সময়ে জলবদ্ধতা নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যায় সে লক্ষ্যেও কিন্তু আমাদের কাজ করতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টারটি রয়েছে, এই মেডিকেল সেন্টারে আধুনিক কোনো সেবা প্রযুক্তি নেই, সেখানে পর্যাপ্ত পরিমাণে ডক্টর নেই। একটা শরণার্থী শিবিরেও, মানে কোনো শরণার্থী শিবিরেও এর চাইতে বেশি ভালো উন্নত মানের চিকিৎসা সেবা রয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে চিকিৎসা সেবা সেটি খুবই নিম্নমানের চিকিৎসা সেবা। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যেই মেডিকেল রয়েছে সেটিকে আধুনিকায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করছি। যে আমাদের শিক্ষক নিয়োগ যেই প্রক্রিয়া রয়েছে, আমাদের অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক রয়েছেন, তারা ক্লাসে এসে ঠিকমতো পারফরমেন্স করতে পারে না। আমাদের শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেখানে রাজনৈতিক হস্তক্ষেপ অনেক বেশি রয়েছে এবং শিক্ষার্থীদের অ্যাসেসমেন্টের কোনো কোনো প্রক্রিয়া কিন্তু সেখানে নেই। সুতরাং আমাদের শিক্ষকদের এই যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটি আরও বেশি স্বচ্ছ হওয়া উচিত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের ক্লাসগুলো নেওয়া বাদ দিয়ে তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে যায়, যেখানে আমাদের পরীক্ষার আগেও আমরা দেখতে পাই যে আমাদের শিক্ষকরা আমাদের ক্লাসগুলো ঠিকমতো নিচ্ছে না। তো সেই জায়গা থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকদের যে ক্লাস নেওয়া সেটি কিন্তু অনেকাংশেই বন্ধ করতে হবে। আমরা যদি আমাদের যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা যদি অ্যালামনাই কার্ড করে দেই, সেই অ্যালামনাই কার্ড দেখে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সুবিধা সহ বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা প্রবেশ করতে পারবে। তারা বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট থাকবে কিংবা অ্যাপ থাকবে সেইখানে বিশ্ব তারা যদি রেজিস্ট্রেশন করে আসে তাহলে কিন্তু যেই অনিয়ন্ত্রিত যান চলাচল এবং যেই বহিরাগতদের বহিরাগত অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে সেটি কিন্তু অনেকাংশেই নিয়ন্ত্রণ করে নিয়ে আসা সম্ভব হবে। আমাদের বিশ্ববিদ্যালয় দলের সমস্ত কার্যক্রমকে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে হবে। বিভিন্ন সময় আমাদের নারী শিক্ষার্থী বোনদের সাইবার বুলিংয়ের শিকার হতে হয়, জন্য আমরা একটি cyber quick response cyber security network গড়ে তুলব, যেখানে আমাদের বোনেরা যদি কখনো সাইবার বুলিংয়ের শিকার হয় আমাদেরকে ইমিডিয়েটলি তারা রিপোর্ট করবে এবং আমরা যাদেরকে তাদেরকে যদি কুইকলি রেসপন্স করতে পারি তাহলে যে সাইবার বুলিংয়ের সমস্যাটি রয়েছে সেটি অনেকাংশেই নিরসন করা সম্ভব হবে। বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থী বান্ধব এবং বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন নিশ্চিত করতে সকল প্রশাসনিক পদে এই রাজনৈতিক নিয়োগগুলো বন্ধ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর এবং প্রভোস্টের প্রভোস্টের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে এই নিয়োগ প্রক্রিয়ায় সংস্কার আমাদের আদায় করতে হবে। প্রশাসনিক সকল পদগুলোতে রাজনৈতিক নিয়োগ বন্ধ করতে হবে এবং এই প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়ায় যাতে শিক্ষার্থীদের মতামত প্রদানের সুযোগ থাকে সেটাও নিশ্চিত করতে হবে।